যারা হাফেজ ওরাও জাহান্নামে যাবে, কথাটা মনে রাখেন। আপনি বলবেন এ কথা বললো কেন? শুধু যারা হাফেজ ওরা ডাইরেক্ট জাহান্নামে যাবে, ঠেকাতে পারবে না কেউ। আপনি প্রায় প্রায় ভুল কথা বলেন, আবার জাতির সামনে মাপ চান, এতে করে আহলে হাদিস আলেমরা আপনাকে অনেক কথা বলে। আমি প্রায় প্রায় ভুল করি না কি করি? তোমাকে কোরআন হাদিস ভালো করে পড়তে হবে, তারপরে তুমি বুঝতে পারবে। আমি তোমাদেরকে ঠিক রাখার জন্য আবার ক্ষমা চাই। ঠিক। তোমরা তো উল্টো পাল্টে যাও, বুঝতে পারো না। বলো যে কি বললো গো, কেউ কোনোদিন এই ফতোয়া দেয়নি, আর এতটুকু বাচ্চা এই ফতোয়া দেয়। তুমি কোরআন হাদিস পড়ো, আর তুমি বলো সালাফি সালাফি, তুমি সালাফদের মানহাজ দেখো, আমি যেটা বলেছি ওটাই ঠিক। আজকে ছোট মানুষ, তাই তোমরা আমাকে চাপা দিয়েছো। যেদিন আমার দাড়ি পেকে যাবে তখন আমি দেখবো কিভাবে চাপা দাও।
لأن أول واحد يدخل نار جهنم حافظ القرآن. لما؟ نعم، ليش تستغرب؟ أول مسعر من النار ثلاثة، وقال حافظ القرآن لكن ما عمل به. إذا ما عملت بالقرآن أنت أول واحد تدخل جهنم، لأنك قرأت القرآن وحفظت القرآن وما عملت فيه.
উনি বলছেন যে কেউ মনে করে হাফিজে কোরআন হয়েছে তো উত্তম ব্যক্তি হয়ে গেছে, বলছে না। বলছে কেন? বলছে অনেক হাফিজে কোরআন জাহান্নামে যাবে।
أول واحد.
আউয়াল ওয়াহিদ জাহান্নামে যাবে সর্বপ্রথম যে ব্যক্তি সে কোরআনের হাফেজ, কোরআনের খাদেম, আরো বিস্তারিত আছে। তো কেন? যে কোরআন অনুযায়ী সে আমল করেননি, খালি হাফেজ হয়েছে কিন্তু কোরআনের যে হক সেই হকটা সে আদায় করেনি।
لذلك جاء في الحديث قال منافقي أمتي قراؤها، يقرأ القرآن ليقال عنه حافظ، ليقال عنه حافظ ويرى نفسه أنه أرقى الناس. لا، القرآن يزيدك تواضع، يزيدك سمت، يزيدك هدوءا وسلوكا. نعم.
তিনি বলছেন যে অনেকে কোরআন হেফজ করে এই জন্য যে মানুষ তাকে হাফেজ বলবে, জাহান্নামে যাওয়ার যে বৈশিষ্ট্য এটা। বলছে না, বরং কোরআন যারা শিখবে তারা কোরআনের আমল করবে, তাদেরকে কোরআন বিনয়ী তৈরি বানাবে, তাদের সচ্চরিত্রবান হিসাবে তৈরি করবে, অর্থাৎ উত্তম মানুষ হিসাবে তাদেরকে প্রতিষ্ঠিত করবে।
لذلك في الدعاء اللهم اجعلنا ممن يقيم حروفه وحدوده.
না ভাই,
أقول في الدعاء، الدعاء المأثور، اللهم اجعلني ممن يقيم حروفه وحدوده، يقيم الحدود أيضا بعد على نفسه.
এই মানে একটা দোয়া তিনি উচ্চারণ করেছেন যে এটা অর্থ হচ্ছে এই যে আল্লাহ আপনি আমাকে কোরআনের যে সীমা আছে এবং কোরআনের যে হরফ বলা হয় যে অক্ষর, এই অক্ষর এবং কোরআনের সীমা এটাকে যেন আমি রক্ষা করতে পারি সেই তৌফিক দান করুন।
রাসূল বলবেন, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, নিশ্চয় আমার জাতির লোকেরা কোরআনকে পরিত্যাজ্য করেছে, পরিত্যাগ করেছে, এই কারণে আমি তাদের বিরুদ্ধে মামলা দায়ের করলাম। যারা হাফেজ ওরাও জাহান্নামে যাবে, কথাটা মনে রাখেন। আপনি বলবেন এ কথা বললো কেন? শুধু যারা হাফেজ ওরা ডাইরেক্ট জাহান্নামে যাবে, ঠেকাতে পারবে না কেউ।
কারণ আল্লাহ তাআলা শুধু হাফেজকে জান্নাতে দেবেন এ কথা বলে নাই। আল্লাহ তাআলা বলেছেন, রাসূল বলবেন এরা কোরআনকে পরিত্যাগ করেছে, এদের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আল্লাহর নবী দাঁড়িয়ে যাবেন। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, কোরআনকে পরিত্যাগ করেছে কারা? যারা কোরআনের প্রতি ঈমান আনে নাই, এরাও কোরআনকে পরিত্যাগ করেছে। যারা কোরআন শুধু তেলাওয়াত করে এরাও কোরআনকে পরিত্যাগ করেছে। যারা কোরআন মুখস্থ শুধু করে এরাও কোরআন পরিত্যাগ করেছে। যারা ওই অনুযায়ী আমলও করে এরাও কোরআন পরিত্যাগ করেছে। এরা প্রত্যেকেই কোরআন পরিত্যাগকারী। তাহলে গ্রহণকারী কে? যাদের ভিতরে পাঁচটা গুণ থাকে। এক, ঈমান এনেছে। দুই, বিশুদ্ধভাবে তেলাওয়াত করেছে। তিন, ওইখানে আল্লাহ কি বলেছে এইটা সে জেনেছে, তার মানে আল্লাহ কি বলেছে এইটা যে সে জেনেছে। চার, ওটার উপরে আমল করেছে। পাঁচ, মানুষের কাছে ওটা প্রচার করেছে, মানুষের কাছে দাওয়াত দিয়েছে। এই ব্যক্তি কোরআনকে গ্রহণ করেছে। এর একটাও যদি কেউ বাদ দেয় তাহলে সে কোরআনকে পরিত্যাগ করেছে। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই ব্যাখ্যা করছেন। তাহলে আপনার আমার কি হবে? ওই ব্যক্তি যে বললেন আমি আল্লাহর কিতাব পড়েছি, এর উপরে ঈমান এনেছি, একে সত্যে পরিণত করেছি, আসমান থেকে তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, আনু সাদাকা আব্দি, হে ফেরেশতা মালাক শোনো, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা হক বলেছে, তার মানে তুমি তাকে ছেড়ে চলে আসো। তার মানে বোঝা যায় মরার পরে চারটা প্রশ্নের জবাব যতক্ষণ না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত তার নিস্তার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। দ্বিতীয় প্রশ্ন করা হবে, মানুষ যখন মারা যাবে তখন আল্লাহর হক এবং বান্দার হক, এই দুইটা হক নিয়ে প্রশ্ন করা হবে। আল্লাহর হকের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হক হচ্ছে সালাত, আর বান্দার হকের ভিতরে একজন আরেকজনকে হত্যা করেছে, রক্তপাত করেছে, এইটার হিসাব প্রথমে নেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ ফাইন সালাহা সালাহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদা ফাসাদা সাইরু আমালিহি। কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সালাতের। তার যদি সালাত টিকে যায়, যত ইবাদত করেছে সব টিকে যাবে, আর তার সালাত যদি না টেকে, যত ইবাদত করেছে সবগুলো বরবাদ হয়ে যাবে। যাকাত দিয়েছে বরবাদ, হজ করেছে বরবাদ, দান করেছে বরবাদ, জিকির আজকার করেছে বরবাদ, কোরআন তেলাওয়াত করেছে বরবাদ, রাস্তা মেরামত করেছে বরবাদ, যত ভালো কাজ আদায় না কারি কাফের। তার মানে যারা সালাত আদায় করে না এরা হলো কাফের, যারা এক প্রকার আছে তারা হলো মুনাফেক, আর তিন প্রকার আছে তারা হলো জাহান্নামী সালাত আদায় করে কে? এক নম্বর হচ্ছে যারা সালাতকে পিছিয়ে পড়ে, যারা সালাত নির্দিষ্ট সময়ে পড়ে না। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই আল্লাহ তাআলা নির্দিষ্ট সময়ে সালাত ফরজ করেছেন। সালাতের সময় আছে না নাই?
আছে, নির্দিষ্ট সময় আছে, ওই সময়ে সালাত পড়তে হবে। কিন্তু অনেক জায়গায় দেখা যায় আওয়ালক্তে আহলে হাদিস মসজিদে আছে আলহামদুলিল্লাহ, কিন্তু অন্য অন্য তরিকার মসজিদে আসরের সালাতটাকে মেরে ফেলা হচ্ছে, আওয়ালক্তে পড়া হচ্ছে না। তার মানে যারা সালাতটাকে দেরি করে পড়ে তারা জাহান্নামে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মুসল্লিদের জন্য দুর্ভোগ, ওই মুসল্লিদের জন্য ওয়াইল নামক দোজখ, ওই মুসল্লিদের জন্য জাহান্নাম, যারা তাদের সালাতে অমনোযোগী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলছেন, আমি আল্লাহর নবীকে জিজ্ঞেস করলাম এই আয়াতের অর্থ কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা সালাত দেরি করে পড়ে, যারা সালাতকে পিছিয়ে নিয়ে পড়ে, এদের কথা বলা হয়েছে, অথবা যারা সালাতে অমনোযোগিতার সাথে পড়ে তাদের কথা বলা হয়েছে। একজন ব্যক্তির কাহিনী পড়ছিলাম একটা বইয়ের ভিতরে, একটা আলেম চমৎকারভাবে উল্লেখ করছেন, একটা লোক ইসলাম গ্রহণ করেছেন, করার পরে সে সালাত আদায় করতেছিলেন, কিন্তু তার সালাত এত লম্বা, এত লম্বা সালাত আমি জীবনে দেখি নাই, ওই আলেম বলছেন। তো আমি তাকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার তুমি সালাত আদায় করছো, এত সময় কেরাত করো, তুমি কি, তোমাকে তো শিখালামই সূরা ইখলাস, তোমাকে শিখালামই সূরা ফাতিহা, এছাড়া তো তুমি কোনো সূরা জানো না। আচ্ছা, তুমি কি ইসলাম গ্রহণ করার আগেই বড় কোনো সূরা মুখস্থ করেছিলে যে কারণে আজকে এত বড় সূরা পড়তে পারতেছো? তখন সে বলে, না, আপনারা তো মুসলমান, আপনাদেরকে তো আল্লাহ খুব ভালোবাসেন, আপনারা তো মুসলিম, আল্লাহ তো আপনাদের খুব ভালোবাসেন, কিন্তু আমি তো সারাটা জীবন কাফের ছিলাম, আজকে আমি মুসলিম হলাম, আজকে হলো আমার প্রথম দিন, আল্লাহ তো আমাকে অত ভালো নাও বাসতে পারে, এই জন্য আপনারা যে বলেছেন, আল্লাহ রসুল বলেছেন আল্লাহ নাকি জবাব দেয়, এজন্য আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এটা আমি পড়তেই থাকি যতক্ষণ পর্যন্ত আমার মন না বলে আল্লাহ জবাব দিয়েছেন, ততক্ষণ পর্যন্ত আমি এক আয়াত খালি পড়তেই থাকি। তাহলে ওই লোকের সালাত কি আর আপনার সালাত কি? ওই এক আয়াত বারবার পড়তেছে যে আল্লাহ জবাব না দেওয়া পর্যন্ত আমি দ্বিতীয় আয়াতে যাব না, আমি তো কাফের মানুষ, কেবল ইসলাম গ্রহণ করেছি, আল্লাহ হয়তো আমাকে অত ভালোবাসে না, এই জন্য আমার জবাব দিতে দেরি হয়তো, এই জন্য আমার সালাদটা লম্বা হয়ে যায়। তাহলে তাদের সালাদটা কেমন ছিল আর আমাদের সালাদের ভিতরে অমনোযোগিতা।